শুভ রাখি পূর্ণিমার অনেক শুভেচ্ছা জানিয়ে আজকে ভিডিওটা শুরু করলাম। আমি জানি না এই ভিডিওটা কখন যাবে, কারণ আজকে সারাদিন ওই একটা বাজ পড়ার পরে নেটের মানে ইন্টারনেটে খুব প্রবলেম হয়েছে, এটা ফোনের এই দিয়ে ভিডিওটা করতে হচ্ছে। তো আজকে একটা স্পেশাল দিন, এক সময় ভীষণ হইচই করতাম এই দিনটায়, প্রচুর রাখি বানিয়েছি এক সময়, প্রচুর রাখি, হ্যাঁ মানে নিজের হাতের ক্রিস্টাল দিয়ে রাখি বানিয়েছি, এত বড় বড় রাখি বানিয়েছি, প্রচুর মানুষ এসছে আমার বাড়িতে নিতে। তো সেটা আস্তে আস্তে ম্লান হতে হতে একদম মুছে গেছে, এখন আর বানাই না। বানাই না বলতে আগে একটা নেশা ছিল। তো যাই হোক, আবারও বলছি শুভ রাখি পূর্ণিমা। তো যাই হোক, আজকের ভিডিওটা মায়ের থেকে মাসির দরদ বেশি, আজকের ক্যাপশান হচ্ছে এটা। তো তোমরা বুঝতে পেরেছো কেন ভিডিওটা করছি। হ্যাঁ, আজকে প্রিয়াকে নিয়ে ভিডিওটা করব। দেখো, ভুল দেখলে ভুল বলবো অকপটে, সে আমার যত প্রিয় পাত্রই হোক না কেন বা পাত্রই হোক না কেন, যখন ভুল দেখবো ভুল বলবো, যখন বলতে আসবো তখন কিন্তু ওই বিচার বিবেচনা করে বলবো না। আজকে প্রিয়ার ভুল দেখেছি, তারপরে দেখেছি ও একটা চেন বানিয়েছে আমাদের আয়ুষ সোনার জন্য, চেনটা খুব সুন্দর হয়েছে, বলবো সেটাও বলবো। তো সবটা নিয়ে আজকের ভিডিও। শাশুড়ি কেন এত তাড়াতাড়ি কীর্তন দেওয়ার এত তাড়াতাড়ি উদ্যোগ কেন নিল, কেন কিসের জন্য, সবই কমেন্টে আমাকে ভিউয়ার্স জানিয়েছে। একজন খুব ক্লোজ কমেন্ট, ওদের হয়তো ওদের আশেপাশে বা পরিবারেরও কেউ হতে পারে, যেমন নাকি একজন ধরা দিচ্ছে না। তো যাই হোক, তোমরা বুঝতে পারছো। তো হয়তো সেখান থেকে আমাকে জানিয়েছে যে যেদিনকে মাংস ভাত খাইয়েছিল সেদিনকে বড় বউ বড়দা কোথায় ছিল, কেন ছিল না তারা, সবটা নিয়ে আজকের ভিডিও। নিশ্চয়ই আগে প্রিয়ার আজকে ব্যবস্থা করছি। চলো এই সবটা নিয়ে আজকের ভিডিও নিশ্চয়ই ভালো লাগবে। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। প্রথমেই বলি, আয়ুষের 14ই আগস্ট আর আমার বাড়ির চুটকিটার 17ই আগস্ট জন্মদিন। ইচ্ছা আছে ছোটোখাটো একটা অনুষ্ঠান করার, প্রত্যেকবারই করি। তো যদি এবার একটু অন্যরকম হবে না, কারণ এবছর একটু বেড়াতে যাওয়া আছে, বাদ দাও এসব প্রসঙ্গ বাদ। মায়ের থেকে মাসির দরদ বেশি। হ্যাঁ প্রিয়া, অনেকেই বলেছে। কেন বলেছে? তোমার আয়ুষের টেক কেয়ার নিয়ে। দেখো প্রিয়া, তোমার ভিডিওর, তোমার চ্যানেলের অ্যাট্রাকশান ছিল এতদিন কিন্তু আয়ুষ, আমাদের সোনা বাবা আয়ুষ। এখন তো ওই চুটিটা হয়েছে জন্য এখন আমাদের সবার নজর ওই চুটিটার দিকে চলে গেছে, মানে খুশের দিকে হয়ে গেছে। টুলটুল, দারুণ নাম দিয়েছে ছন্দা, টুলটুল, তার টুলটুলের দিকে চলে গেছে। কিন্তু আমাদের আয়ুষকে আমরা দেখছি যখন তোমার ভিউয়ার্সরা, তোমার কাছের ভিউয়ার্সরা যারা আয়ুষকে ভীষণ ভালোবাসে এবং আয়ুষকে দেখে বড় হচ্ছে, আয়ুষের কষ্টটাও কিন্তু তোমার ভিউয়ার্সরা দেখেছে যে মাসে অন্তত 1 মাস, 1.5 মাস, 2 মাস অন্তর অন্তর ওকে ব্লাড দিতে হয়েছে, তারপরে 1 মাস অন্তর অন্তর ব্লাড দিতে হয়েছে। ওর কষ্টটা আমরা দেখেছি, তোমার কাছের যে ভিউয়ার্সরা তারা দেখেছে আয়ুষের কষ্টটা। এবং ও নিতে চায়নি, ওকে ভুলিয়ে টুলিয়ে হাসপাতালে নিয়ে গেছো, নিয়ে গিয়ে ব্লাড দিয়েছো। সত্যি কথা, একটা বাচ্চাকে ওইভাবে ব্লাড দেওয়া সাংঘাতিক কষ্টে, এটা কিন্তু তোমার ভিউয়ার্সরা কাছের থেকে দেখেছে।
অতএব তারপরেও তোমার আয়ুষ যখন এখন পুনের ট্রিটমেন্টে ভালো আছে, তোমার চ্যানেলটা যেমন মানে সুন্দর করে আমাদের আয়ুষ যেমন প্রাণবন্ত হয়ে খেলেছে, তোমার ভিউয়ার্সরা কিন্তু খুব খুশি। তাদের কি হলো, আয়ুষ শুধু তোমার একার সন্তান না, অবশ্যই তুমি টেক কেয়ার করবে। মার থেকে মাসির দরদ কোনো দিনই বেশি হতে পারে না, কিন্তু তুমি টেক কেয়ার করেছো বা করো, এটা একদম ভুল কথা নয়। আবারও বলছি, মা করবেই, কিন্তু যেহেতু তোমরা সোশ্যাল ফিগার, সোশ্যাল মিডিয়াতে তোমার ছেলেটা বড় হচ্ছে এবং ওর ভুল ত্রুটি, ওর সুস্থতা অসুস্থতা ভালো মন্দটা আমাদের সামনে তুলে দিয়েছে এবং আমরা দেখেছি আয়ুষকে প্রথম থেকে ডে ওয়ান থেকে দেখেছি আয়ুষের স্বাস্থ্য নিয়ে আস্তে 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 ডিটোরিয়েট করেছে, তারপরে আস্তে আস্তে কী করে ইমপ্রুভ করেছে, দৌড় ঝাঁপ সবটা দেখেছি তো। আজকে আয়ুষ সবাই দেখছে, আয়ুষের একটু এনার্জি লস, একটু ঝিমঝিম, তারপরেও তুমি বলেছো হিমোগ্লোবিন কমে গেছে আয়ুষের। দেখো, তুমি না বললে আমরা জানবো না তো, ভিউয়ার্সরা জানবে না তো। আর যখনই শুনেছে মানুষ আয়ুষের হিমোগ্লোবিন মানে কমে গেছে, তখনই মানুষ তোমাকে কমেন্ট করেছে যে তোমার টেক কেয়ার হয়নি। এগুলো ন্যাচারাল, বলবেই। কোথা থেকে বলে জানো? ভালোবাসার থেকে, অফুরন্ত ভালোবাসার থেকে, তোমাকে এবং তোমার সন্তানকে ভালোবাসার থেকেই কথাগুলো বলে। তার কারণ হচ্ছে তোমার এই অদম্য পরিশ্রম, তারপরে তুমি ব্র্যান্ড প্রমোশন করো, অনেকেই জানে, অনেকেই বোঝে তোমার প্রচুর চাপ কাজের, তারপরেও সেকেন্ড বেবি, তারপরেও সেকেন্ড বেবি হওয়াতে তুমি দেখো, এটা তো মানো চাই না মানো, একটা বাচ্চা হয়ে যাওয়ার পরে মানে একটা বাচ্চা থাকলে আর একটা বাচ্চা হলে বড় বাচ্চাটার উপরে একটু হলে 19-20 হয়। দেখো, আমরা যখন তোমার যখন আয়ুষ ছিল, মানে আমাদের খুশ আসেনি পৃথিবীতে, তখন কিন্তু তোমার পুরো ভিডিও জুড়ে আমাদের আয়ুষ থাকতো। আয়ুষের পড়াশোনা, আয়ুষের খাওয়া দাওয়া, আয়ুষের খেলা থাকতো না? থাকতো। এখন কিন্তু সেই জায়গাটা দখল করেছে আমাদের খুশ। আয়ুষকে কতটুকু দেখাও, কতটুকু দেখাও। এটা হয়, সেরকম বাস্তব জীবনেও হয় যে যেহেতু দুটো বাচ্চা, এটা তোমার দোষ বলছি না, এটা ন্যাচারাল ঘটনা যে একটা বাচ্চা আর একটা বাচ্চা থাকতে আর একটা বাচ্চা হলে বড় বাচ্চাটার দিকে একটু, তুমি তো মানুষ, তুমিও তো মানুষ, তোমার তার মধ্যে হেল্পিং হ্যান্ড নেই, হতেই পারে। তারপরেও তোমার শ্বশুরের এই পরিস্থিতি, তারপরেও তুমি যে জন্য ফ্ল্যাটে চলে গেছিলে, কার জন্য? এই আয়ুষকে মানুষ করবে জন্য, এত বড় একটা ডিসিশান নিয়ে স্বামীর সাথে অশান্তি করে তুমি ফ্ল্যাটে চলে গেছিলে একার সিদ্ধান্তে। মনে করিয়ে দিচ্ছি তোমাকে কথাগুলো, একার সিদ্ধান্তে চলে গেছিলে। তারপরে আমাদের সুন্দর করে খুশোনা আয়ুষ সোনাকে নিয়ে স্কুলে যাতায়াত, তারপরে তোমার সেকেন্ড বেবি, তারপরে তোমার ব্র্যান্ড প্রমোশন। ওই ফ্ল্যাটে থাকতে কিন্তু কোনো অসুবিধা হচ্ছিল না, কারণ ফ্ল্যাটের জীবনযাত্রা একটু অন্যরকম। হ্যাঁ, ভিউজটা হয়তো ডাউন হয়ে গেছিলো, অস্বীকারের জায়গা নেই, কারণ আমাদের প্রিয়াকে সবাই দেখতে চায় গ্রাম্য বধূ, গায়ের বধূ, ওই লতা তুলে কি যেন কচুর লতা তুলে রান্না করছে, কুমড়ো ফুল তুলে ভাজছে, এটা মানে লোটে শুটকি না কি বলে সেটা নিয়ে রান্না করছে, পুকুর পাড়ে গিয়ে চাল কুমড়ো তুলে নিয়ে এসে রান্না করছে, ঢেঁকি শাক রান্না করছে। আমাদের তোমার ভিউয়ার্সরা চায় তোমার প্রিয়াকে এইরকমভাবে দেখতে, সেই জন্য ভিউজটা একটু ডাউন হয়েছিল। তো যাই হোক, তারপরে হলো হচ্ছে তোমার মেন হলো হচ্ছে তোমার শ্বশুরের শরীর খারাপ। শরীর খারাপকে কেন্দ্র করে তুমি চলে আসলে তোমার আসল জায়গায় চলে আসলে। কিন্তু কি হলো তাতে রেজাল্ট কি হলো? আমাদের খুশির সরি আমাদের আয়ুষের কিন্তু কষ্ট হয়ে গেল। কি কষ্ট হলো? ওকে কিন্তু স্কুলে যেতে হলো, ওকে কিন্তু স্কুলে যেতে হচ্ছে। এবং তুমি বলেছ ওর স্কুলে যেতে গেলে 40 মিনিট যাতায়াত, এবং সেটা যদিও ওর বাবা করছে, কিন্তু জার্নিটা কিন্তু হচ্ছে, জার্নিটাকে তুমি বন্ধ করতে পারোনি। ওর এই যে যাতায়াতের জার্নিটা, এটা অস্বীকার করতে পারো না। তারপরে তোমার বাড়িতে এই যে পরিশ্রম, একটা অসুস্থ রুগী, এই যে এক মাস ধরে যে তোলপাড় গেল তোমার মানে তোমার বাড়িতে, সত্যি কথা বলো তো সেইভাবে কি টেককেয়ার হয়েছে? হয়নি, হয়নি। আবার বলছি, মার থেকে মাসির দরদ বেশি না। তুমি যে টেক কেয়ারটা করবে সেই টেক কেয়ার কেউ করবে না। কিন্তু তুমি হচ্ছে পরিস্থিতির শিকার হয়ে গেছো, পরিস্থিতির শিকারের জন্য হয়তো পারোনি। তারপরে ওই যে টুলটুল রয়েছে তোমার কোলে, স্বাভাবিক দেখেছি হেল্পিং হ্যান্ড নেই, যখন তোমার মা এসছে তখন তুমি একটু সাবলীল হয়েছো, তারপরে একজনকে রেখেছো, উল্টে তার পেছনেই তোমাকে পরিশ্রম করতে হয়েছে। সেই জন্য তোমার বড় ছেলের উপরে, আমাদের আয়ুষের উপরে হয়তো তার মধ্যে এই যে 13 দিনের নিরামিষ সেদ্ধ পোড়া খাওয়া একটা বাচ্চার পক্ষে অনেকটাই কষ্টকর। সব থেকে মেন হয়েছে ওর হচ্ছে স্কুলে যাওয়া, যতদিনই গেছে, যে কয়দিনই গেছে, এই স্কুলে যাতায়াতটা ও নিতে পারছে না, ওর শরীর পারমিট করছে না। বাচ্চা একটা ছেলে, তারপরে দুদিন না তিন দিন টোটোতে গেছে, তুমি কল্পনা করতে পারবে না টোটো জার্কিং। আমাদের এখানে প্রচণ্ড বৃষ্টি হয়েছে জন্য আমার মেয়ে 2 দিন আমার নাতিকে নিয়ে টোটোতে করে, টোটো ঠিক করে দিয়েছিল ওর বাবা, যে বৃষ্টিতে ভিজে, ও তো স্কুটিতে যায়, টোটোতে করে যায়। বলছে মা মনে হচ্ছে রাস্তায় আমাকে নামিয়ে দিক, আমি হেঁটে যাব। এখন ও টোটোর কথা শুনলে আতঙ্কিত হয়ে যায়, বলছে মা রাস্তা এত খারাপ, এত জার্ক হয় মা, আমি একদম অসুস্থ, মাজার ব্যথায় হাসপাতাল থেকে ইঞ্জেকশন নিয়ে আসতে হলো ওকে, এত মাজার যন্ত্রণা, একমাত্রই টোটো জার্নি করে। বুঝতে পারো ওই বাচ্চাটা হয়তো তোমাদের রাস্তাঘাট ভালো, কিন্তু টোটোর জার্নি, যে টোটো খালি থাকে আরও বেশি জার্ক করে। আর আমাদের টোটো বুক করে গেছে, মানে আমার নাতি আর আমার মেয়ে, নাতি আর মেয়ে, পুরো টোটোটা ফাঁকা, আরও বেশি জার্ক হয়েছে। বোঝো এই জার্নিগুলো, বুঝতে হবে, শুধু মুখে দিলে হবে না, রেস্টের দরকার একটা বাচ্চার। তারপরে ও অসুস্থ, তারপরেও তুমি বলেছ ভিডিওতে এক মাস আগে হয়তো ওর পুনের টিকিট ছিল, হ্যাঁ পরিস্থিতির শিকার হয়ে তুমি বাচ্চাটাকে ট্রিটমেন্টের ওখানে পাঠাতে পারোনি, সেটা আমরা দেখেছি, জল জল করছে তোমার ভিডিওগুলো দেখেছি। কিন্তু কিন্তু তোমার এটার দিকে নজর দেওয়া উচিত ছিল। বলবা বাড়ির এই পরিস্থিতি, কিন্তু কি করব, আমার সন্তানটার দিকেও তো তাকাতে হবে। যাই হোক, যা হয়ে গেছে, খুব তাড়াতাড়ি, আজ হলে কাল না, দরকার হলে তৎকালে টিকিট কেটে আয়ুষকে পাঠাও, পুনেতে পাঠাও। তো যেটা তুমি বললে তোমার কি খাওয়ার ই দিলে, ফিরিস্তি দিলে, এই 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 সব ঠিক আছে, তোমার ওখানে কোনো কালি দেওয়ার দাগ নেই, দাগ দেওয়ার কোনো জায়গা নেই। কিন্তু ওই যে বলবো, এত কিছু করার পরেও কিন্তু আমাদের আয়ুষ অসুস্থ হয়ে পড়েছে, ওর হিমোগ্লোবিন কমে গেছে, তাহলে নিশ্চয়ই ওর কোথাও কোনো অবহেলা হয়েছে, যার জন্য এত সুন্দর ছিল ছেলেটা পুনের ট্রিটমেন্টে হঠাৎ করে ওর এইরকমভাবে ইটা আমি জানি না, বলোনি তুমি হিমোগ্লোবিনটা কেন কমে গেল, তাহলে কোনো ঘাটতি তোর হয়েছে, এটা তোমাকে মানতে হবে, আর সেই দিকটা তোমাকে দেখতে হবে। আর সেই জন্য ভিউয়ার্সরা যদি বলে, সেটা হচ্ছে তোমার ছেলের ভালোবাসার জন্য, তোমার ছেলেকে ভালোবাসার জন্য। বোঝাতে পারলাম? বোঝাতে পারলাম। এইবার তারপরে তো পরিস্থিতি তোমাকেই করে দিয়েছে। এবার বলবো, একদম চোখ কান বুঝে নিজের ছেলের দিকে একটু তাকাও, নিজের কথা একটু ভাবো, যেভাবেই হোক, হয়তো তুমি যেতে পারবে না ওই টুলটুলকে নিয়ে, যেভাবেই হোক আয়ুষকে আগে পুনের ট্রিটমেন্টে পাঠাও, এইটুকু বললাম তোমাকে। ওর সব থেকে বেশি প্রবলেম হয়েছে ওর ওই যে স্কুলে যাওয়া, এই জার্নিটাও নিতে পারছে না। তুমি হয়তো বুঝতে পারছো না, এই জার্নিটাও ওর নিতে পারছে না। তোমার এখন একমাত্র উচিত তোমার এখান থেকে তোমার ওই ফ্ল্যাটে, মানে স্কুলের আশেপাশে তোমার চলে যাওয়া, যেখান থেকে আয়ুষ খুব সুন্দরভাবে স্কুলে যাতায়াত করতে পারবে, তুমি প্রমোশনাল ভিডিওগুলো করতে পারবে, সব দিক ঠিক থাকবে। এইটা তোমার এই ডিসিশানটা নেওয়া এখন একমাত্র উপায় ছাড়া কিচ্ছু না। কিন্তু ওই যে তোমার ভিউয়ার্সরা তোমাকে গৃহবধূ দেখতে চায়, গ্রাম্যবধূ দেখতে চায়, তোমার ভিউয়ার্সরা এই প্রিয়াকে দেখতে চায়, সেই জন্য আমি জানি না তুমি কী ডিসিশান নেবে, কারণ তুমি বলেইছো তুমি এখানেই থেকে যাবে। এইবার তুমি ভেবে দেখবে, আর নয়তো আয়ুষকে ওই স্কুল ছাড়িয়ে নিয়ে এসে গ্রামের কোনো স্কুলে দাও। আর তুমি তো বলেছো ওই স্কুল নাকি গ্রামে পরবর্তীতে, ওয়েট করো 1-1.5-2 বছর, আর নয়তো ওকে ছাড়িয়ে নিয়ে এসে তোমার লোকাল কোনো স্কুলে দাও। এটা আয়ুষের জন্য বললাম, ও জার্নি নিতে পারছে না, ক্লান্ত হয়ে যাচ্ছে। তার মধ্যে তোমাদের বাড়িতে 12টা 1টার আগে কেউ ঘুমায় না, কারণ একটা ইউটিউবার প্রমোশনাল ভিডিও করো, আর একটা বাচ্চা আছে, ঠিকঠাক আয়ুষের হয়তো ঘুমও হয় না রাত্রিরে, প্রপার যে ঘুমটা সেটাও হয় না। ভাই আছে, ভাই কুইকাই করে, ওর সাথে একটু খেলে, ব্র্যান্ড প্রমোশান, তোমরা কথাবার্তা বলো, হতেই পারে। তারপরেও সকালে উঠে ওকে এতটা জার্নি করে স্কুলে চলে যেতে হয়, হিমোগ্লোবিন কমে গেছে, ও ক্লাসে ঘুমিয়ে পড়ে।
বোঝাতে পারলাম? তোমার খাওয়া দাওয়ার কোনো দিকে কোনো ভুল বলবো না, তুমি যা রুটিন বললে একদম প্রপার রুটিন, ঠিক আছে, একদম খাওয়ালে ঠিক আছে। এই তো গেল আয়ুষের কথা। তো একটা কথাই বলবো, নিজের দিকে তাকাও, বুঝতে পারছো তো? বুঝতে পারছো তো? যেদিনকে মাংস রান্না করলে, যেদিনকে মাংস খাওয়ালে, আমাকে একজন কমেন্ট করে গেছে, সেদিনকে তোমার বড় যা কোথায় ছিল? বাড়ির কাজ তো, শ্বশুরের নিয়মভঙ্গ, বাড়ির লোকজন খাবে। তোমার বড় যা, আমাকে একজন তোমাদেরই ওখান থেকে হয়তো হবে, আমাকে লিখেছে, আমার কমেন্ট বক্সে গিয়ে দেখে এসো যে তুমি জানো না ওর বড় যা সকালবেলা রেজাল্ট আনতে গেছে, রাত্রিবেলা এসছে। তাহলে রেজাল্ট নিশ্চয়ই সারাদিন ধরে রেজাল্ট দেয়নি স্কুলে, আর সেই জন্যই ওর বড় যাকে ওই দিনকে দেখা যায়নি, কারণ কমেন্ট বক্স ভরে গেছিলো, তোমার বড় যা কোথায়, তোমার ভাসুর কোথায়, কেন দেখা যায়নি, কেন ওই বাচ্চাটাকে দেখা যায়নি। এবং প্রিয়া তার ভিডিওতে বলেছে যে আমার মা রাত্রিবেলা গিয়ে ওদের খাবারটা দিয়ে এসছে বলেছে। কোথায় ছিল তোমার বড় যা? কেন তার ছেলের রেজাল্ট ছিল, সেই জন্য সে স্কুলে গেছিলো, সারাদিন রেজাল্ট দিয়েছে। আমি জানি না, ভিডিওতে নিশ্চয়ই আসবে। আমি আর একটা কমেন্ট আসলো তাই বললাম, যদি সারাদিন মানে ওখানে যেহেতু ফ্ল্যাট আছে, হয়তো রেজাল্ট নিয়ে ওখানে রেস্ট টেস্ট করে ও এসছে, কিন্তু বাড়িতেই এই একটা ডিউটি ছিল তো, বাড়িতে একটা এত বড় কাজ ছোটো বউ করছে, সেখানে এত বড় কাজ। অনেকে হয়তো আমাকে সে কমেন্ট করবে, কীর্তনের দিনও তো তাহলে প্রিয়া হেল্প করেনি, কারণ দেখেছি কীর্তনের দিন প্রিয়া যেতেই পারেনি, কারণ ও স্যারেন্ডারই করে দিয়েছে, আমি পারবোই না, আমি কীর্তন দিতে পারবো না এত তাড়াতাড়ি। সেই জন্য শাশুড়ির সঙ্গে হয়তো একটু টকঝক হয়েছে, আগের ভিডিওতে আমরা দেখেছি যে ও নিজে বলে দিয়েছে আমার শরীর আর পারমিট করছে না, আমার ছেলের শরীর খারাপ, আমার ছেলের হিমোগ্লোবিন কমে গেছে, আমি এতদিন এত তাড়াতাড়ি পারবো না, কদিন দেরিতে। তাতে আমাকে অনেকে কমেন্ট করেছে ভয় পাচ্ছেন উনি, উনি যে ঘরে প্রিয়ার শ্বশুর ছিলেন সে ঘরেই তো উনি থাকেন, আশেপাশে বোধ হয় ওটাই বোধ হয় ঘর, যাই হোক ভয় পাচ্ছেন উনি, কারণ উনি যা করেছেন ওনার হাজব্যান্ডের সাথে ভয় পাচ্ছে রাত্রিবেলা এসে যদি ঘাড় মটকে দেয়। দেখো আমাকে কমেন্ট বক্সে বলেছে যে উনি ভয় পাচ্ছেন, ওই জন্য তাড়াতাড়ি করে কীর্তন দিয়ে শুদ্ধিকরণ করছে, শুদ্ধ করছে, সেই জন্য। আবার কেউ কেউ বলেছে বড় ছেলের ছুটি শেষ, আমাকে আমার কমেন্ট বক্সে দেখে আসো, আমি কমেন্ট তুলতে পারলাম না। কেউ কেউ আমাকে বলেছে বড় ছেলের ছুটি শেষ, বড় ছেলে চলে যাবে, তাই জন্য তার আগে কীর্তন দিচ্ছে না। বড় ছেলে কি করে যাবে, ইটা অস্থিটা রয়েছে না, ওটাকে বিসর্জন দিতে হবে না, ওটা তো দুই ছেলেকেই যেতে হবে, যেহেতু দুই ছেলে মিলেই মুখাগ্নি করেছে, দুই ছেলেকেই তো যেতে হবে ফারাক্কাতে, সেখানে কি করে যায়? এবং 8 দিনের মাথায় কীর্তন দিতে হবে, সেখানে কীর্তনে বড় ছেলে না থাকলেও তো কোনো ব্যাপার না। এবার হলো মাংসের দিন বড় ছেলে কোথায় ছিল? বড় বউ নয় ছেলের রেজাল্টের দিন চলে গেছে রেজাল্ট আনতে, তাহলে বড় দাদা কোথায় ছিল? সেটা একমাত্র ওর ভিডিও আসলেই জানা যাবে বড় দাদা কোথায় ছিল। এর থেকে বেশি আর কি করে বলবো, কারণ কেউ কোথাও দেখেনি।
বড়দাদাও কি তাহলে বড়দিদির সাথে মানে বড় জায়ের সাথে গেছিলো? সম্পূর্ণটাই বলবো, এই দুটো কমেন্ট এসেছিলো তাই বললাম। তো যাই হোক প্রিয়া, একটা কথাই বলবো যে নিজের ভালো পাগলেও বোঝে। তুমি তো দেখছো, চতুর্দিকে দেখে শেখো যে সন্তানের জন্য সমস্ত বন্ধ হয়ে যায়, তবু সন্তানের প্রায়োরিটিটা আগে। হ্যাঁ, শ্বশুরবাড়ির শ্বশুরের প্রায়োরিটিটাও আগে। যাই হোক, সব মিটে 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 টিটে গেছে সুন্দর করে দেখলাম। এইবার তুমি তোমার দিকে একটু ধ্যান দাও, বিশেষ করে আয়ুষের দিকে একটু ধ্যান দাও। এবার বলি তোমার আজকের ভিডিও, সত্যি খুব রাগ হয়েছে তোমার ভিডিও দেখে। তুমি কালকে রাত্রিবেলা মানে আগের দিন রাত্রিবেলা ভিডিওটা শেষ করলে, কারণ তুমি বললে তুমি কীর্তনে যাওনি, তুমি রান্নাবান্না করেছো, 11টা বেজে গেছে, বেশ ভালো, শরীর পারমিট করছে না, ঘরেই রান্নাবান্না করে খেয়েছো, মিটে গেছে, খেয়েছো। কিন্তু তোমাকে সেই ম্যাক্সিটাই পরে পরের দিন সকালবেলা বাসন মাজা, উঠোন ঝাড় দেওয়া, ঘর পরিষ্কার করা এবং সম্ভবত রান্না করাও দেখলাম, ঠাকুর ঘর পরিষ্কার করলাম। কেন প্রিয়া, কেন? এগুলো তো মেনে নিতে পারবো না, কারণ আমরা গৃহবধূ, আমাদের সকালের কাজ হয়, তারপরে তুমি ভিডিও করো, তোমার ভিডিও হাজার হাজার লাখ লাখ মানুষ দেখে, কি পাবে তোমার থেকে? তুমি সকালবেলা ঘুম থেকে উঠেই তোমাদের আগে উচিত উঠোন ঝাড় দিয়ে, যেটা যাদের উঠোন যখন ছিল আমাদের যেটা করতাম বাথরুমে, এখন তো মানুষ ম্যাক্সি পরে, আগে শাড়ি কাপড় পরতো, বাথরুমে ম্যাক্সিটা রেখে আগে আগে উঠোন ঝাড় দিয়ে, হ্যাঁ এটো বাসনটা রয়েছে, বাসনটা মেজে আগে ফ্রেশ হয়ে কাপড় ছেড়ে তারপরে তোমার ঘর দুয়ারের এই বিছানা টিছানা গুছানো টুছানো করা উচিত ছিল। তুমি ওই বাসি কাপড়ে উঠোন ঝাড় দিলে, হ্যাঁ উঠোন ঝাড় বাসন মাজা বাসি কাপড়ে করাই যায়, তারপরে ঠাকুর ঘর মোছা, তোমার ঘরে গিয়ে রান্না বান্না করা, চা করা, তোমার মা এসছে, তারপরে কিন্তু তুমি, তারপরে দেখলাম তোমাকে স্নান করে তারপরে তোমার কাপড় ছাড়া, এইটা ঠিক নয়, এইটা ঠিক নয়। কারণ তোমার তুমি যখন একটা ভিডিও দিচ্ছ, তোমার সবটা নিয়ে কিন্তু ভিডিও, আমার চোখ কিন্তু এড়ায়নি এটা। কারণ আমি অন্তত সকালবেলা, এটা আমার দীর্ঘদিনের অভ্যাস, সকালবেলা উঠে গিয়ে আগে ঘুম থেকে উঠেই আগে বাথরুমে গিয়ে বাথরুমের কাজ সেরে আগে ম্যাক্সিটা চেঞ্জ করি, বাসি কাপড়টা ছাড়ি, দরকার হলে আবার একটা ছাড়বো, দরকার হলে বাসি কাপড়টা ছেড়ে তোমার এই কাজ বাজ করে ঘর মোছা টোছা করলে যদি মনে করো স্নান দেরি আছে, আবার একটা ম্যাক্সি ছাড়তেই পারি আমরা। এইটা আমি ঠিক মনে করলাম না, এটা আমার চোখে ভীষণ দৃষ্টিকটু লেগেছে, এটা আমার ভালো লাগেনি, তাই তোমাকে বলে গেলাম। ভিডিও করবে যখন বা আমাদের কাছে প্রেজেন্ট করবে যখন, অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন এবং নিট অ্যান্ড ক্লিন একটা ভিডিও দেবে, যেটা আমার চোখে লেগেছে। দেখো আমি তো তোমার জানো আমি বলতে ছাড়ি না, আমি এটা ভালো লাগলো না তাই বললাম, তাই বললাম যে ম্যাক্সিটা সকালবেলা উঠে উঠোন ঝাড় দিয়ে বাসন মেজে ম্যাক্সিটা ছেড়ে ফেলতে পারতে, তারপরে ঘরে গিয়ে ঘরে ঝাড় টাট মোছা টোছা, দরকার হলে আবার একটা ছাড়তে চান করার সময়।
ঠিক না, এটা ঠিক না। তো গেল 3টে না 4টে নাইটি ছাড়ি সারাদিনে। সকালবেলা বাসি কাপড় ছাড়ি, ছাড়ার পরে একটা পরি, পরে সকালবেলা থাকি, তারপরে দুপুরবেলা আবার ওটা ছেড়ে, মানে আবার স্নান করার সময় ওটা ছাড়ি, দুটো হলো। সন্ধেবেলায় একটা ছাড়ি, ছেড়ে আবার একটা পরি, 3টে হলো। তিন থেকে 4টে নাইটি হয়ে যায় সারাদিনে। তো যাই হোক, এটা আমার চোখে লাগলো, বলবো। সবার শেষে বলি, আমি বুঝতেই পেরেছিলাম যে চেনটা তোমার বাবাকে দিয়েই বানানো। আমি দেখছিলাম কতক্ষণে বলো, কারণ তোমার বাবা আসামেই বোধহয় কাজ করে এবং সোনার কাজই করে। আর বাড়িতে যদি দাদু এরকম সোনার কাজ করে, তাকে দিয়ে করাবে আমি জানি। এবং আমি বুঝতে পেরেছি যে তোমার সেই চেনটা, আগের চেনটা কেন বন্ধক দিয়েছিলে। আমিও বোধহয় বুঝতে পেরেছি প্রতিকূলতার জন্য পরিস্থিতির শিকার হয়ে তখন তুমি চেনটা বন্ধক দিয়েছিলে। হ্যাঁ, এই ভুলগুলো আমরা করি। বিপদের সময় যখন পড়ি তখন ভাবি বন্ধক দিই না, ছাড়িয়ে নেবো, কিন্তু এমন এক একটা সময় আসে সেগুলো আর ছাড়াতে পারি না, সুদে আসলে এক হয়ে জিনিসটা চলে যায়। বহু হয় এরকম অনেকের ক্ষেত্রে। ওই যে বুদ্ধি, আর তারপরে যে মায়া, না না এটা বিক্রি করব না, ছাড়িয়ে ঠিক নিতে পারবো। তো যাই হোক, সময়ে চলে যায় সময়ের মতো। তুমি যে তোমার ছেলের সেই মানে চেনটা আবার করে দিয়েছো, কারণ তোমার বাবা করে দিয়েছিল, তুমি তাই বললে আয়ুষকে, তুমি যে চেনটা করে দিয়েছো, তোমার সময় হয়েছে। সত্যি কথা, অক্লান্ত পরিশ্রমের ফলে এই যে তুমি করে দিয়েছো, এর জন্য সত্যি খুব ভালো লেগেছে। কত গ্রাম আছে সেটা দেখে বলা যায়? কখনো বলা যায় না। 5 গ্রামেও হয়, 10 গ্রামেও হয়, আমিও বলতে পারবো না এটা আমার কত গ্রামের। তো ডিজাইনটা খুব সুন্দর হয়েছে, বাবা করেছে না, নিজের হাতে নাতির জন্য করেছে, খুব ভালো হয়েছে। 2-3 মাস মানুষ যারা সঞ্চয় করে, যারা এই সোনাদানা বানায়, তারা একবারে সবাই পারে না করতে, একটু একটু করে দিয়েই বানায়। এবার আমাদের টুলটুলের জন্য একটা বানাও। তো খুব সুন্দর হয়েছে চেনটা। এইভাবে মেয়ে হলে বলতাম তাড়াতাড়ি করে কম কম করে সোনা বানাও, বিয়ে দিতে হবে। না, যাই হোক, ছেলেদেরও তো শখ আছে। তো ভালো হয়েছে। এবার ছোটোটার জন্য একটা বানাও, খুব সুন্দর হয়েছে। আর বাচ্চারা এগুলোতে খুশি হয় না, বাচ্চারা এগুলোতে ওরা বোঝে এগুলো রয়ে এই চেনের, ওরা বোঝে। হ্যাঁ, সিটি গোল্ডের চেন ওরা বোঝেই না, এগুলোর এটার মূল্য ওরা বোঝে না। ওরা একটা গাড়ি দাও, একটা খেলনা দাও, ওরা তাতে খুশি। বুঝতে পেরেছো? এটা ন্যাচারাল। তো যাই হোক, আয়ুষের চেনটা আয়ুষকে ফেরত দিয়ে দিয়েছো, আয়ুষের দাদানের দেওয়া চেনটা ফেরত দিয়ে দিয়েছো, ভালো লাগলো। এইভাবে এগিয়ে যাও, এইভাবে নিজের লক্ষ্যে পৌঁছাও, এইটুকুই শুধু বলে গেলাম আজকে। ভালো থেকো তোমরা। সর্বোপরি আয়ুষের দিকে আবারও বলছি নজর দাও, আয়ুষের ট্রিটমেন্টের দিকে খুব তাড়াতাড়ি ট্রিটমেন্ট শুরু করো। ওর যেমন পথ্যর দরকার সেরকম ওর ওষুধেরও দরকার, ওর ট্রিটমেন্টেরও দরকার, ওর রেস্টেরও দরকার, এটা মাথায় রেখো। এইটুকুই বলে গেলাম আজকে। আর বাসি কাপড় যদি এরপরে না দেখেছি না সকালবেলা ছাড়তে, দেখো তোমাকে কি বলতে আসি, কি বলি, এবার শুধু তুমি দেখবে। তোমার ম্যাক্সির অভাব, তোমার ম্যাক্সির অভাব, কেউ একটা ম্যাক্সি পরেই তোমাকে সকাল থেকে কাজ করতে হবে। চলো টাটা, ভালো থেকো সবাই। আমার এই ভিডিওটায় অনেক কিছু ছিল, কারণ আমার কমেন্ট বক্সে অনেক কথা এসছে প্রিয়ার ওই কীর্তন দেওয়া নিয়ে। তো যাই হোক, কীর্তন দেখব। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে যেও। মনে হয় 10 গ্রাম আছে চেনটায়, মনে হলো আমার। তো চলো, টাটা।